Hello, welcome. আজকে এই সেশনের মধ্যে আমরা আলোচনা করব সফট স্কিল এবং হার্ড স্কিল বিষয়টা কি। যখনই আমরা স্কিল ডেভেলপমেন্ট করতে যাই তখনই আমরা এই দুটো কথা প্রায়শই শুনে থাকি যে সফট স্কিল এবং হার্ড স্কিল। এই সফট স্কিল কী এবং হার্ড স্কিল কী, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। তো প্রথমেই দুটোর মধ্যে পার্থক্য কী, কোনটা কি, কীরকম, সেই বিষয়টা আমাদের জানা প্রয়োজন। তো প্রথমেই আমরা জেনে নিই যে সফট স্কিল এবং হার্ড স্কিল কী। দেখো, কোনো একটা পেশায় তুমি যদি জড়িত থাকতে চাও, সেটা বিজনেস হতে পারে বা কোনো একটা চাকরি হতে পারে, তো দুটোর জন্যই আমাদের লার্নিং প্রসেসের প্রয়োজন হয়, সফট স্কিল এবং হার্ড স্কিল। তো কোনো পেশায় সফল হতে গেলে সফট স্কিল এবং হার্ড স্কিল এই দুই ধরনের ক্ষমতারই প্রয়োজন। তবে এদের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। যেমন হার্ড স্কিল কি না, নির্দিষ্ট কোনো কাজ বা টেকনিক্যাল ক্ষমতা আমরা যে শিখি সেগুলো সবই হচ্ছে হার্ড স্কিলের অন্তর্গত। এই এই হার্ড স্কিলগুলোকে শেখা যায় এবং পরিমাপ করা যায়। ধরো উদাহরণ যদি আমি বলি, কোনো একটা programming language তুমি শিখতে চাইছো, পাইথন হতে পারে, জাভা বা এক্স প্লাস প্লাস, যে কিছু হোক না কেন, ধরো এটা তুমি শিখতে চাইছো। এখন এটা শেখার জন্য কিছু প্রসেস আছে, সেই প্রসেস তোমাকে ফলো করতে হবে এবং এর পরিমাপ করা যাবে। অর্থাৎ আমার শিখতে কতদিন লাগবে, কোন কোন টপিকগুলো শিখতে হবে, তাহলেই কিন্তু তোমার সেই স্কিলটা তুমি অ্যাকুয়ার করতে পারবে নিজের মধ্যে, ঠিক আছে? তো এটার জন্য প্রশিক্ষণ, কোর্স বা অভিজ্ঞতার মাধ্যমে এটাকে হার্ড স্কিলটাকে অর্জন করতে হয়। সাধারণত সার্টিফিকেশন বা ডিগ্রির মাধ্যমে এই ধরনের প্রমাণ করা যায় যে আমি এই হার্ড স্কিলটা আমার মধ্যে আছে বা এটা আমার স্কিলের অন্তর্গত। বাট যদি আমরা এখন সফট স্কিলের কথা আলোচনা করি, এটা হচ্ছে অনেকটা ব্যক্তিত্ব বা মানুষের আচরণ বা তার যোগাযোগ সংক্রান্ত যে দক্ষতা, সেগুলো সবই সফট স্কিলের মধ্যে পড়ে। এগুলোকে সহজে শেখানো কঠিন, এগুলোকে বারবার করে চর্চা করতে হয় এবং চর্চার করার পরেই এগুলোর উন্নতি করা সম্ভব হয়, ঠিক আছে? যেমন কারো ব্যক্তিত্ব কীরকম হবে সেটা জাস্ট একটা বই পড়ে সেটা শিখে নেওয়া সম্ভব নয়, এটার জন্য প্র্যাকটিস করা লাগবে। বা যদি সেই ব্যক্তিত্ব তৈরি করার বইও থাকে, সেগুলো নিজের আচরণের মধ্যে আনার জন্য সেটাকে চর্চা করতে হবে আমাদেরকে, আর সেটাই হচ্ছে সফট স্কিল। এই সফট স্কিলও ক্যারিয়ারে সফলতা অর্জন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে মূলত সরাসরি মাপা যায় না, কোনো একটা মানুষের ব্যক্তিত্ব কীরকম বা তার আচরণ কীরকম, এইগুলোকে একটা মাপকাঠি সেরকম বলা যাবে না যে একটা এক্সাম, ছোট্ট এক্সাম নিয়ে নিলে আর সেই এক্সামে তুমি সফল হয়ে গেলে, হয়তো এমসিকিউ কোশ্চেন আছে যেগুলো সঠিক উত্তর তুমি দিয়ে দিলে, তাহলে কিন্তু তোমার আচরণে যে পরিবর্তন হয়ে যাবে এমনটা নয়। যদি তুমি ব্যবহারিক দিক দিয়ে সেটা অ্যাপ্লাই করতে পারো তবেই তোমার সেই সফট স্কিলটা তোমার মধ্যে এসেছে। জাস্ট এমসিকিউটা তুমি সলিউশনটা করতে পেরেছো বা কোনো একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছো, তার মানে এটা নয় যে সফট স্কিলটা তোমার মধ্যে চলে এসেছে, তাই না? এই সফট স্কিল কর্মক্ষেত্রে চরমভাবে প্রভাব ফেলে। যদি উদাহরণ দিই, যেমন টাইম ম্যানেজমেন্ট, যেমন লিডারশিপ, একটা টিম পরিচালনা করার জন্য লিডারশিপ ক্ষমতা চাই, বা সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য টাইম যে ম্যানেজমেন্ট, তারও একটা পদ্ধতি আছে, আর সেটাকেও আমাদেরকে ধীরে ধীরে আয়ত্ত করতে হবে নিজেদের ব্যক্তিত্বের মধ্যে। তাছাড়াও কমিউনিকেশন স্কিল যদি বলি, কোনো একটা প্রবলেম সলভিং স্কিল বা টিম ওয়ার্ক, এগুলো সবই সফট স্কিলের অন্তর্গত। তো এটার যদি একটা তুলনামূলক আমরা সহজে পদ্ধতি বা পার্থক্য বুঝতে চেষ্টা করি, তাহলে এরকম বলবো যে হার্ড স্কিল হচ্ছে টেকনিক্যাল বা পদ্ধতিগত, এটা কোর্স বা প্রশিক্ষণ বা বই এগুলোর মাধ্যমে আমরা শিখে নিতে পারি। এটার জন্য বিভিন্ন সার্টিফিকেশন কোর্স হয়, বিভিন্ন পরীক্ষা হয়, ডিগ্রি অর্জন করতে হয় এবং প্রয়োগ ক্ষেত্রে বিভিন্ন নির্দিষ্ট কোনো কাজ বা নির্দিষ্ট পেশার জন্য হার্ড স্কিল প্রয়োজন। কিন্তু সফট স্কিল এটা হচ্ছে আচরণ এবং চিন্তাধারা ভিত্তিক। এই যে সফট স্কিলগুলো, এটা অভিজ্ঞতা, আত্ম উন্নয়ন বা অনুশীলনের মাধ্যমে সফট স্কিল অর্জন কর আমাদের করতে হবে। তারপর সফট স্কিল হচ্ছে ব্যক্তিগত পারফরমেন্স বা ফিডব্যাকের সঙ্গে সম্পর্কযুক্ত। সব ধরনের পেশায় হার্ড স্কিলের পাশাপাশি সফট স্কিল প্রয়োজন এবং ব্যক্তিগত জীবনেও সফট স্কিলের প্রচণ্ড ভূমিকা আছে, ঠিক আছে। তো প্রশ্ন হলো যে কেন সফট স্কিল এতটা গুরুত্বপূর্ণ? যে হার্ড স্কিল শেখানো সম্ভব, কিন্তু সফট স্কিল গড়ে তুলতে সময় লাগে। সফট স্কিল উন্নত থাকলে, সফট স্কিল যদি উন্নত থাকে তাহলে নেতৃত্ব, সমস্যার সমাধান, টিম ওয়ার্ক দক্ষ করা, এগুলো সহজে করা যায়। সফল কর্মজীবনের জন্য হার্ড স্কিলের পাশাপাশি সফট স্কিল উন্নত করা অপরিহার্য। আপনি যদি এগিয়ে যেতে চান বা তুমি যদি এগিয়ে যেতে চাও, তবে সফট স্কিলকে উন্নতি করা খুবই দরকার আছে। না হলে at a certain level of point আমরা গিয়ে স্টাক হয়ে যেতে পারি এবং আমাদের উন্নতি সাধনটা সেখানে রুখে যেতে পারে। তো সেই জন্য যদি আমাদের সফট স্কিলগুলো থাকে তাহলে সেটা আমাদের জন্য খুবই উপকৃত হবে। সফট স্কিলের মাধ্যমে অনেকগুলো চাহিদা সম্পন্ন হয়ে থাকে, যেমন কোনো একটা মানুষের বিশ্বাসযোগ্যতা, তার দায়িত্বশীলতা, বিশ্বাসযোগ্যতা, ডিপেন্ডেবিলিটি, দায়িত্বশীলতা, রেসপন্সিবিলিটি, বিশ্বাসযোগ্যতা, স্ট্রং ওয়ার্ক এথিক্স, শক্তিশালী কর্মের যে নৈতিকতা, সেগুলো সম্বন্ধে আমরা বুঝতে পারি সফট স্কিলের মাধ্যমে। সাহসী বা ইতিবাচক মনোভাব বা যেটাকে বলা পজিটিভ অ্যাটিটিউড, কঠিন পরিস্থিতিতে যে মানুষ আশাবাদী থাকা বা কোনো সমস্যার সমাধানে মনোযোগী হওয়া, এই সমস্ত বিষয়গুলো আমরা পাই। তারপরে সেলফ মোটিভেটেড, যে এগুলো একটা একটা হচ্ছে সফট স্কিলের অন্তর্গত। Team orientation, organization, ability to work under pressure, effective communication, এগুলো সবই হচ্ছে সফট স্কিলের অন্তর্গত। সেই জন্য সেই জন্য ক্যারিয়ারে সফল হতে গেলে হার্ড স্কিল এবং সফট স্কিল দুটোকেই উন্নত করা প্রয়োজন। কেবলমাত্র আমরা আমার হার্ড স্কিল খুব ভালো কিন্তু সফট স্কিল ভালো নয়, তাহলে যেমন উন্নতি সাধন করা সম্ভব নয়। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের হার্ড স্কিল আমাদের অতটা ভালো নয় কিন্তু সফট স্কিল খুব ভালো, তাহলে দেখা যাচ্ছে যে আমরা ম্যানেজ করে অনেক সময় আমাদের সফট স্কিল দিয়ে হার্ড স্কিলটাকে খুবই অন্যান্য মানুষের কাছ থেকে বা টিম প্লেয়ার প্লেয়িং করে আমরা সেখান থেকে অন্যান্য মানুষের কাছ থেকে সহজেই সেটা করে নিতে পারছি বা উঠিয়ে নিতে পারছি। সো এই জন্য আমাদের হার্ড স্কিলের পাশাপাশি সফট স্কিল খুবই গুরুত্বপূর্ণ। So thank you for watching this video. আজকে এখানে রাখলাম, পরবর্তী কোনো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে।